মেগাস্টার Shakib Khan সে বাংলাদেশের ইতিহাসের এত বড় পর্যায়ে পৌঁছেছে, বর্তমানে তার ধারে কাছে বাংলাদেশ ইন্ডাস্ট্রির কোনো নায়ক এখন আর আসতে পারবে না। বর্তমানে Shakib Khan তার আপকামিং সিনেমা প্রিন্সের শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এমনকি তার সিনেমার শুটিংয়ের লুক দেখার পর সবাই রীতিমতো অবাক হয়ে যাবেন। বর্তমানে Shakib Khan তার প্রিন্স সিনেমা শুটিংয়ের জন্য কোথায় অবস্থান করছেন? বর্তমানে মেগাস্টার Shakib Khan তিনি অবস্থান করছেন কলকাতার কাশ্মীরে। তার প্রিন্স সিনেমার থ্রিলার এবং অ্যাকশনের কিছু সিনের জন্য বর্তমানে মেগাস্টার Shakib Khan তিনি অবস্থান করছেন কলকাতার কাশ্মীরে। আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, Shakib খানের Prince Once Upon a Time in Dhaka এই সিনেমায় নায়িকা হিসেবে থাকছেন তিনজন নায়িকা, কিন্তু প্রধান চরিত্রে কে আছেন সেটা এখনো পুরোপুরি ক্লিয়ার না। তবে জানা যাচ্ছে তাসনিয়া ফারিন সে প্রধান চরিত্রে অভিনয়।